তুমি চাইলেই হতে পারতে একটা কাঠগোলাপ, অথবা অরণ্যের কিছু সাদা বনফুল। ইচ্ছে করলেই আমি ছুটে যেতাম বনে, পরম আনন্দে তোমাকে ছুঁয়ে দেখতাম কিছুক্ষণ। তুমি হতে পারতে আমার প্রিয় কোনো উপন্যাস, অথবা প্রীতিকর কোনো কবিতা। ইচ্ছে করলেই তোমাকে কণ্ঠ ভরে রোজ আবৃত্তি করতে পারতাম। তুমি চাইলেই হতে পারতে আমার শূন্য বুক পকেট, অথবা সেখানে রাখা কোনো চিঠি। টঙের দোকানে চায়ের কাপ হাতে তোমাকে আমি নিঃশব্দে পড়ে নিতে পারতাম। কিন্তু তুমি হলে একটা ধূমকেতু। তোমাকে দেখব বলে আমি আকাশ পানে চেয়ে থাকি শত বছর। তোমাকে দেখব বলে কেটে যায় আমার পুরো জীবন জন্মান্তর।